আসসালামু আলাইকুম, welcome to সহজ অধ্যয়ন। একটা Verb দিয়ে আপনি কীভাবে অনেকগুলো সেন্টেন্স মেক করবেন সেই প্রসেসটাই দেখাবো। আজকে আমি আলোচনা করব Throw নিয়ে। Throw মানে নিক্ষেপ করা, এটি একটি Verb। আমরা জানি ভার্বের তিনটি ফর্ম থাকে, প্রেজেন্ট, পাস্ট, পাস্ট পার্টিসিপল। তাহলে প্রেজেন্ট হলো Throw, পাস্ট হলো থ্রি এবং পাস্ট পার্টিসিপল ফর্ম হলো থ্রোন। Throw, three, thrown. আমরা বাক্যগুলো দেখি। আমি নিক্ষেপ করি, I throw. আমি নিক্ষেপ করলাম, I three. আমি নিক্ষেপ করব, I will throw. আমি নিক্ষেপ করছি, I am throwing. আমি নিক্ষেপ করছিলাম, I was throwing. আমি নিক্ষেপ করতে থাকব, I will be throwing. আমি নিক্ষেপ করেছি, I have thrown. আমি নিক্ষেপ করছিলাম, I had thrown. আমি নিক্ষেপ করতে পারি, I can throw. আমি নিক্ষেপ করতে পারতাম, I could throw. আমার নিক্ষেপ করা উচিত, I should throw. আমার নিক্ষেপ করা প্রয়োজন, I need throw. আমি অবশ্যই নিক্ষেপ করব, I must throw. আমি নিক্ষেপ করতাম, I would throw. আমি নিক্ষেপ করতাম, I used to throw. এই দুইটার মধ্যে যে কোনো একটা সেন্টেন্স আপনি ব্যবহার করতে পারবেন। আমি নিক্ষেপ করতে পারবো, I will be able to throw, বা আমি নিক্ষেপ করতে সক্ষম, এটিও বোঝাই। আমি নিক্ষেপ করতে চাই, I would like to throw. আমি নিক্ষেপ করতে চাই, I want to throw. এই দুইটার মধ্যে আপনি একটা ব্যবহার করতে পারবেন বাক্যে। আমাকে নিক্ষেপ করতে হবে, I have to throw. আমাকে নিক্ষেপ করতে হয়েছিল, I had to throw. আমাকে নিক্ষেপ করতে হয়, I am to throw. আমি এখনও নিক্ষেপ করিনি, I am yet to throw. আমার নিক্ষেপ করার সম্ভাবনা আছে, I am likely to throw. আমার নিক্ষেপ করার সম্ভাবনা ছিল, I was likely to throw. আমার নিক্ষেপ করার কথা, I am supposed to throw. আমি এখানে পঁচিশটা সেন্টেন্স মেক করেছি। আপনি আপনি এখানে সাবজেক্টগুলো চেঞ্জ করে দেন। আপনি যদি আয়ের জায়গায় you then তাহলে কি হবে, you throw, মানে তুমি নিক্ষেপ করো। যদি we then তাহলে কি we throw, মানে আমরা নিক্ষেপ করি। যদি হি দেন তাহলে কি হবে, সে সে নিক্ষেপ করে। এবং যদি দে দেন তাহলে কি হবে, তারা, দে Throw, মানে তারা নিক্ষেপ করে। এভাবে আয়ের পরিবর্তে আপনি এই চারটা সাবজেক্ট বসাতে পারবেন। তো এভাবে আপনি সেন্টেন্সগুলো মেক করবেন এবং বলার ট্রাই করবেন। তো এগুলা আপনি যদি আরেকটি ইজি হয়, যদি আপনার টেন্স সম্পর্কে ধারণা থাকে, তাহলে আপনার এটা সেন্টেন্স মেক করতে আরও সহজ হয়ে যাবে। তো টেন্স নিয়ে আমি অতি শীঘ্রই ভিডিও একটা প্লেলিস্ট আকারে বের করব। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। Thanks for watching.